সবসময় অফিস রিপোর্ট দেখে রাখবেন যে সেখানে কি লেখা আছে। চলে আসুন, ভিডিওটি দেখে নেই, শেয়ার করবেন, চ্যানেল তুললে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই যে লিস্ট অন চার আট দু হাজার পঁচিশ, কোর্ট নম্বর বারো, বারো নম্বর কোর্টে উপস্থিত হচ্ছে, উঠতে চলেছে আপনাদের এই ডিএ মামলা, আইটেম নম্বর তেরো, অর্থাৎ তেরো নম্বর সিরিয়ালে। কন্টেম্পট পিটিশন ডায়েরি নাম্বার করে তিনটি অ্যাপ্লিকেশন দেওয়া আছে, অর্থাৎ রাজ্য সরকার যে এমএ ফাইল করেছে, এছাড়াও কর্ম সরকারি কর্মচারী পরিষদ, কনফেডারেশন, ইউনিটি ফোরাম, তারা যে কন্টেম্প ফাইল করেছে, অর্থাৎ রাজ্য সরকার এই সুপ্রিম কোর্টের রায় নির্দিষ্ট সময়ের মধ্যে না মানার জন্য, পঁচিশ শতাংশ ডিএর অর্ডার না মানার জন্য তারা যে কন্টেম্প ফাইল করেছে, সেইগুলিকে কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে কনফেডারেশনের কন্টেম্প পিটিশনের হিয়ারিং আছে আটই আগস্ট, কিন্তু এখন মনে হচ্ছে যে এই মামলার সাথে, অর্থাৎ চারই আগস্ট যে মূল মামলা, তার সাথেই সবগুলোকে যুক্ত করা হয়েছে এবং শুনানিও হবে, জোরদার হবে শুনানি। এবারে দেখুন অফিস রিপোর্টে কি লেখা আছে, ভালো করে দেখে রাখুন, পয়েন্ট ওয়াইজ করে দেওয়া রয়েছে। এক নম্বরে যেটা বলা হচ্ছে যে সেই কলকাতা হাইকোর্টের রায়, যেটা হচ্ছে বিশে মে দু হাজার বাইশ, তাকে উদ্ধৃত করে সুপ্রিম কোর্ট যে এই বেতন পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার কথা বলেছেন। এছাড়াও আরও যেটা উল্লেখ করা হয়েছে যে ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্ট যে পঞ্চম বেতন কমিশনের ডিএটা যে রাইট, তাদের ফান্ডামেন্টাল রাইট, সেটা উল্লেখ করেছে এবং পাউসিটি অফ ফান্ড, অর্থাৎ রাজ্য সরকারের যে বক্তব্য যে ফান্ডের অভাব, সেটাকে কিন্তু এখানে খণ্ডন করা হয়েছে, সেটাকে রিজেক্ট করা হয়েছে, সেই কথাও কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া ডিএ ফান্ডামেন্টাল রাইট কিনা সেটা বিচার্য বিষয়, কিন্তু সেটা যতদিন না বিচার হচ্ছে সেই এন্ডলেস, অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করতে পারে না ডিএর জন্য, সেই জন্য ডিএটা তাদের কে কিন্তু পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেওয়ার কথা বলা হয়েছে, সেটাও উল্লেখ করা হয়েছে। এছাড়া যেটা আরও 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 বলা হচ্ছে যে ওই অর্ডারে যে সমস্ত পার্টিকে চার সপ্তাহের মধ্যে একটা তাদেরকে যা বলার বলতে বলা হয়েছিল, লিখিত দিতে বলা হয়েছিল, সে কথাও বলা হয়েছে এবং ওই দিনে অর্থাৎ চার তারিখে টপ অফ the বোর্ডে থাকছে, সে কথা উল্লেখ করা হয়েছে।
এই যে এছাড়াও দেখুন এখানে কন্টেম্পট পিটিশনের এই যে তিনটে ডায়েরি নাম্বার এখানে বলা হয়েছে এবং এখানে কিছু যে ডিফেক্ট আছে সে কথাও উল্লেখ কিন্তু করা হয়েছে। এই নিয়ে কিন্তু টোটাল অফিস রিপোর্টটা পাবলিশ করা হয়েছে। এবারে কিন্তু দেখা যাক যে আগামী দিনের শুনানিতে কি হয়, সমস্ত মামলাগুলোর শুনানি একসঙ্গে হয় কি না। যথেষ্ট গুরুত্বপূর্ণ ও মামলা উঠতে চলেছে আগামী চৌঠা আগস্ট। ধন্যবাদ।